এটি এমন একটি শহর যার প্রত্যেকটি ভবন মাটির তৈরি এবং সুউচ্চ, যার উচ্চতা প্রায় সাততলা ভবনের সমান। এর বয়স প্রায় সতেরোশো বছর। হ্যাঁ, ঠিক শুনলেন, এক হাজার সাতশো বছর। মাটির তৈরি সাততলা ভবন কল্পনাও করা যায় না। এটি Shibam, ইয়েমেনের হাদরামাউত অঞ্চলে অবস্থিত। এই শহরকে বলা হয় মরুভূমির ম্যানহাটন। উনিশশো বিরাশি সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। শিবমের ভবনগুলো শুধু সুউচ্চই নয়, এর নকশাও অত্যন্ত কৌশলী। শহরটি একটি পাথুরে উচ্চভূমিতে অবস্থিত, যার চারপাশে রয়েছে শুকনো নদী বা খাল, যা এই উচ্চতার শহরকে বন্যা থেকে রক্ষা করে, আবার কৃষির জন্য জলের উৎসের কাছাকাছিও রাখে। প্রায় ধ্বংসপ্রাপ্ত হওয়া এই শহরটিকে আবার পুনর্নির্মাণ করা শুরু হয় ষোলোশো শতাব্দীতে। ষোলোশো শতাব্দীতে নির্মিত এই মাটির দালানগুলো আজও দাঁড়িয়ে আছে, যা মানব সভ্যতার এক অনন্য নিদর্শন। শিবমের নকশা শুধু সুন্দরই নয়, এটিতে রয়েছে প্রতিরক্ষামূলক ব্যবস্থাও। শহরটি একটি আয়তাকার গ্রিডে সাজানো এবং একটি প্রাচীর দ্বারা সুরক্ষিত। এই ব্যবস্থা শত্রুদের আক্রমণ থেকে বাসিন্দাদের রক্ষা করত এবং উচ্চতা থেকে শত্রুদের আগমন সহজেই দেখা যেত। মুসলিম অধ্যুষিত প্রাচীন এই শহরটি আজও তার ঐতিহ্য ধরে রেখেছে। মাটির তৈরি এই আকাশ ছোঁয়া ভবনগুলি দেখলে আপনি বিস্ময়ে হতবাক হবেনই হবেন। Shibam শুধু একটি শহর নয়, এটি মানব সভ্যতার এক অনন্য নিদর্শন। বর্তমানে প্রায় সাত হাজার মানুষ এই শহরটিতে বসবাস করে।